মেম্বার সাহেবের আগমন, মেম্বার সাহেবের আগমন, মেম্বার সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা।
মেম্বার সাহেব, ইলেকশন করবেন না?
হ্যাঁ, ইলেকশন কেমনে করবো হায়দার, যেভাবে আমার এলাকার বদনাম হইছে, আমি মনে করো এই যে গরিব মানুষের ট্রেন টাকা পয়সা নিয়ে যেভাবে 10 কেজি চাউলের জায়গায় 8 কেজি দিছি, 7 কেজি দিছি, আমার যে একটা বদনাম। তা দেখি, তো দেখি সামনে কি করা যায়,
আরে আও কর্ম এই চা খা ভোটে মারি নেবো।
তাই নাকি?
আর কি হচ্ছে কই দাও।
আচ্ছা দেখা যাক, টাকা পয়সা খরচ করলে কি হইব?
হ্যাঁ, যা দশ পাস।
এলাকার লোকজন তো আবার 5 টাকা চা খাওয়াইলে মানে পাগল, খারাপের লোকের পেছনে ঘুরে ঘুরঘুর করে নাকি?
পাগল পাগল। হ্যাঁ, খালি টাকা, খালি টাকা, খালি টাকা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ওই যে সামনে তো নির্বাচন, তো আপনারা জানেন আমি এলাকায় মোটামুটি ভালো কাজকর্ম করছি, আপনারা তো ভালোই করে জানেন।
হ্যাঁ
আমি আবার এই নির্বাচন তার বাচ্চা লাগছি, সামনে তো নির্বাচন, তোমরা অবশ্যই তোমার এলাকার ছাওয়া হিসাবে মোক কিন্তু ভোট কোনা দেবেন।
হোক চাচা, ভোটটা পাই দেবেন।
আর আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
দেবো দেবো দেবো,
হ্যাঁ, আর আমি চা পান খাওয়ার আমি পয়সা এই যে হায়দারের কাছে দিলে তোমার চা পান খাওয়াইবে।
আমার আমি আমি দেবো, আমি দেবো।
হ্যাঁ ভোট পাই গেছেন মনে কর। খায়া কাম নাই, আমরা এই চোর বাটপারক ভোট দিই না। যত চোর ঘুষ সব উয়ারে হাত দিয়ে হয় জানিস। সেদিনও 10 বস্তা চাল চোর করছে, আবার তুই এক ভোট দেবো।
ভোট আর কি দেই, শালা নিজের খেয়া মানুষকে ভোট দেওয়া লাগে। কান্দন গেলে একটা ফটোকপি করে গেল টাকা দেওয়া লাগে।
হ্যাঁ
এবার ভোট দিয়ে কোনো লাভ আছে?
সেদিন মালিকে বিছে নিয়ে গেছে, মালিকের বেটা সৎ ছিল, উইয়াকে ফাঁসে দিছে, টাকা খায় উইয়াকে ফাঁসে দেয়। এলে এলে চোর বাটপার এই যে মেম্বার ভোট দেওয়া দেওয়ার নয়, এমনি মুখের সামনে কই না যে ভোট দেবো, তাকে ভোট দেবো নাকি, বাটপার হয়।
আপনি কেমন আছেন?
আমি কিন্তু আপনারা তো জানেন আমার ব্যাপারে যে আমি কিন্তু এই যে আপনাদের আশায় কিন্তু আবার নির্বাচনে কিন্তু দাঁড়াইতেছি, আমাকে অবশ্যই ভোট দেবেন। আমি কিন্তু এলাকার যেভাবে উন্নয়ন করছি এই রকম উন্নয়ন কিন্তু কেউ করে নাই। আমি মেম্বার হিসেবে আসার পরে এলাকার যত মুরগি চোর, আগে যদি 2 জন ছিল এখন কিন্তু 4 জন বাড়ছে, দেখেন এটা কিন্তু একটা ভালো উন্নয়ন।
হুম। হ্যাঁ, উন্নয়ন ভালো,
তারপরে দেখা গেল আম চোর যদি আগে একজন ছিল এখন কিন্তু 4 জন বাড়ছে, দেখেন এটাও কিন্তু একটা উন্নয়ন।
উন্নয়ন তো।
কারণ গাছে আম পাকলে পচে যায়, নষ্ট হয়, এখন আর কিন্তু ওইটা কি হয় পাওয়া যায় না, পুরো পচাটাও চোরের পেটত যায়।
ও, আম পাওয়া যায় না এখন। হ্যাঁ।
অতএব অবশ্যই আমাকে একটু দেখি শুনিয়ে ভোট দেবেন, আমি আপনাদের কার্ড দিমু আলাদাভাবে, ঠিক আছে? নির্বাচন হবার বলে আপনাকে দুইজনের আমি আবার আলাদাভাবে কার্ড দিমু। আর এই যে আমার হায়দার সাথে আছে, হায়দার চা পান সিগারেট বিড়ি গুল সিগারেট পানি যা লাগে সব দেবে, ঠিক আছে?
আরে আমি তোমার ব্যবস্থা করে দেবো, বুঝেন নাই?
আচ্ছা মামা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভোটটা পাবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
ব্যবস্থা আমি করবো, ব্যবস্থা আমি করবো, করবো।
কিরে বাবা, মেম্বার চাচাদের ভোট চাই গেল, তুই কি করবু?
বেশ, বুঝিস না, বাড়ি দুইবার গেলে তিনবার গরম উল্টি। সে রাস্তার অবস্থা দেখছিস? পুল যদি এখন থাকে তো দুই পাশে এখন ভাঙি থাকে।
আরে বাবা, কি অবস্থা রাস্তাঘাটে?
এই পাশে ভিডিও গুলো টাকা মারি খেলাছে প্রতিদিন জিপ।
তাহলে
এখন তারপর তোর ঘটনা শুন, ওই সিগারেট খাই সামনে সামনে, আমার সামনে সামনে, আমার সিনিয়র মানুষ না, আমার সম্মান দেয় হয়।
হুম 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 মুরব্বী মানুষ কিছু মানে না।
এলা তো শিখে আর তখন যখন মেম্বার হইবে তখন আমার বাবু চাউল দেয় 10 কেজি জায়গায় 7 কেজি, এটা জানিস না?
না না না।
চোরগুলো কয় সবগুলো গোটাইছি, গোটে টোটে মনে করে সবার আম বাগানে, কলা বাগানে, কাঁঠাল বাগানে সব মারি দিবে লাগছে ভাই। এই যে মানুষের পুকুর দখল করে, আর উইয়াকে আমরা ভোট দেবো। আসি মামা মামা, এত সহজ।
ইয়ে ভোট দেওয়া যাবার নাই।
কুমার সাহেবের আগমন, কুমার সাহেবের আগমন, কুমার সাহেবের আগমন।